হ্যালো ফ্রেন্ডস, কেমন আছো তোমরা? আশা করি ভালো আছো। আর আমিও আজও একটা সকাল সকাল ব্লগ নিয়ে চলে এসেছি। তা ব্লগটা হচ্ছে রেসিপির ব্লগ। তা আজকে আমি কি রেসিপি দেব ব্লগে সেটা দেখতে থাকো। আর তার আগে দেখো, আমি রান্না করার আগে সেলাইয়ে বসেছি, মানে বাড়ির কিছু সেলাই বাকি ছিল, বাকি আছে। আর ধরো একটা নাইটি রয়েছে, এটা সেলাই করব, নতুন নাইটিটা। আর একটু ছেঁড়া ফাটা কয়টা জিনিস আছে, ওটা সেলাই করব। তাই আমি মেশিনে বসেছি, তারপর আমি রান্নার দিকে যাব। দু একটা সেলাই আছে, বেশি নেই। রান্নার কাজের ফাঁকে ফাঁকে এগুলোও করা হয়। তা আমার আজকে রেসিপিটা হচ্ছে, এই যে আলুগুলো কেটে রেখেছি দেখো লম্বা লম্বা, আর এই কাতলা মাছ দেখছো, কাতলা মাছ দিয়ে আলু দিয়ে পাতলা ঝোল, মসলা ছাড়া, বুঝেছো? মসলা ছাড়া ঝোল করবো আজকে। তা দেখতে থাকো প্লিজ বন্ধুরা, মসলা ছাড়া কীভাবে আমি কাতলা মাছের পাতলা ঝোল বানাই সেটা দেখতে থাকো। আর এই কাতলা মাছের পাতলা ঝোল খুবই ভালো লাগে খেতে মসলা ছাড়া। আর দেখো আমি একটা কড়াই বসিয়েছি গ্যাসের উপরে, তারপর আমি তেল দিয়ে দিচ্ছি, তেলটা একটু বেশি লাগবে। তারপর আমি পাঁচ ফোড়ন, তেজপাতা আর দুটো শুকনো লঙ্কা ফোড়ন দিয়েছি, আর দেখো পেঁয়াজ ফোড়নও দিয়ে দিচ্ছি। এই হচ্ছে আজকের রেসিপি, মানে মশলা, বুঝেছ? আজকের মশলা এটাই, মানে আমি মশলা ছাড়াই কাতলা মাছের ঝোল বানাই পাতলা, খুবই সুন্দর লাগে খেতে। আর এই খাবারটা আমাদের বাড়ির সবাই খুব পছন্দ করে। আর তোমরাও দেখো, প্লিজ স্কিপ করো না, তোমাদেরও ভালো লাগবে। তোমরা এভাবেই রান্না করে দেখো, খুব ভালো লাগবে। আর এই পাতলা ঝোলটা মশলা ছাড়া স্বাস্থ্যের পক্ষেও উপকারী এবং খুব খেতেও ভালো লাগে। আর দেখো আমি পেঁয়াজগুলো সব, গোটা লঙ্কাও কটা দিয়ে দিয়েছি, সবগুলো আমি একটু লাল লাল করে ভেজে নিয়েছি। এরপর দেখো কেটে রাখা আলুগুলো আমি আগেই ধুয়ে রেখেছিলাম, এগুলো আমি দিয়ে দিলাম তেলের উপরে। এরপরে এই আলুগুলো খুব ভালো করে আমি ভেজে নেব, কারণ আলুগুলো খুব ভালো করে ভেজে নিতে হবে, বুঝেছো? যেহেতু এটা মশলা ছাড়া ঝোল হচ্ছে তো সেহেতু একটা তেলটা বেশিই লাগে। আর যদি কেউ ঝাল খেতে চাও তাহলে গোটা লঙ্কাটা চিড়ে বেশি করেই দিও, আমি কিন্তু চারটা দিয়েছি। আর দেখো আমি হলুদও দিয়ে দিচ্ছি আন্দাজ মতন, আর তোমার নুনও দিয়ে দেবো। একটু ঝোলটা বেশি হবে তো তাই পাতলা, ওই জন্য একটু নুনটা আমার একটু বেশি লাগবে, একটু বেশি দিলাম নুনটা, তোমরা আন্দাজ মতোই দিও কিন্তু। আর এই আলুগুলো আমি খুব ভালো করে কষিয়ে নেব।
তা চলো তার আগে বলি, তা তোমাদের এখানে কোথায় কোথায় বৃষ্টি হচ্ছে প্লিজ কমেন্ট করে জানিও। আমাদের এখানে প্রচুর বৃষ্টি হচ্ছে জানো, প্রচুর বৃষ্টি হচ্ছে। আর বৃষ্টির মধ্যে তো ভালো মন্দ খেতে তো ভালোই লাগে। তাই এটা তো আমি দুপুরবেলায় রান্না করছি, বিকালে কিছু তো রান্না টান্না হবেই মানে টিফিনে, তা সেটা আর দেখাচ্ছি না। আজকে এই রেসিপিটাই দিচ্ছি, পাতলা কাতলা মাছের ঝোল। তোমরা প্লিজ বানিয়ে খেও। তাও দেখো আমার আলুটা কষানো প্রায় হয়ে এসেছে। আর একটু আমি তেল দিয়ে দিলাম। এরপর আমি কষানো হয়ে গেছে। এরপরে দেখো আমি জল ঢেলে দেবো। আর প্লিজ বন্ধুরা, আমার ভিডিওগুলো তোমাদের ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করো, আর আমার পাশে থেকো, আমিও আছি তোমাদের পাশে। আর সবাই খুব ভালো থেকো। আর দেখো আমার আলুগুলো কষানো হয়ে যাওয়ার পরে আমি জল ঢেলে দিয়েছি। আমি 1.5 গ্লাসের মতো জল দিয়েছি, কারণ ঝোলটা পাতলা হবে তো তাই। তারপরে দেখো আমার কমপ্লিট হয়ে গেল। হয়ে গিয়ে আমি ঢাকা দিয়ে দিলাম। এই আলুটা আমি প্রায় 10 মিনিট মানে 7-8 মিনিট হতে দেব। আর গ্যাসটা আমি লো ফ্লেমে রেখে দিলাম। 7 থেকে 8 মিনিট হওয়ার পরে দেখো ফিরে এলাম, জলটা অনেকটাই মরে গেছে। এরপরে আমি মাছগুলো দিয়ে দেব। মাছগুলো দিয়ে দিচ্ছি দেখো। এরপরে মাছগুলো দেওয়ার পরে ভালো করে ঝোলের মধ্যে আমি মাছগুলোকে খুন্তি দিয়ে ডুবিয়ে দেব। দেখো আমি আস্তে আস্তে মাছগুলোকে ডুবিয়ে দিচ্ছি। দেখো ডুবিয়ে দেওয়ার পরে আমি ঢাকা দিয়ে দেব। ঢাকা দিয়ে এবং আমি 2 মিনিট হতে দেব, কারণ মাছগুলো দেওয়ার পরে 2 মিনিট হতে দিতে হবে, তাহলে ঝোলের স্বাদটা আসবে। আর গ্যাসটা আবার লো ফ্লেমে রেখে দিলাম, ঢাকাও দিয়ে দিচ্ছি। দেখো এই ঢাকা দেওয়ার পরে আমি 2 মিনিট পরে তোমাদের কাছে আবার ফিরে আসছি। তা আমার 2 মিনিট হয়ে যে গেল, এরপর আমি ফিরে এলাম। দেখো আমার ঝোলটা পুরো কমপ্লিট হয়ে গেল। এবারে আমি একটা পাত্রে নামিয়ে নিলাম। আর দেখো ঝোলটা দেখতে কত সুন্দর হয়েছে, খেতেও খুব সুন্দর হবে। আমরা এইভাবেই রান্না করে খাই। প্লিজ বন্ধুরা, তোমরা ওইভাবে কাতলা মাছের পাতলা ঝোল মশলা ছাড়া করে খাবে, তোমাদেরও খুব ভালো লাগবে এবং স্বাস্থ্যের পক্ষে খুবই উপকারী এটা, বুঝেছো? খুবই উপকারী, এভাবেই খেও। আর প্লিজ বন্ধুরা, আর বড় করবো না ভিডিওটা। টাটা, সবাই ভালো থেকো। আবার দেখা হচ্ছে পরের ভিডিওতে। টাটা।